পুলিশ খুঁজছে মূল অভিযুক্ত একা রাজেশ সাউনা, যারা মেরেছে তারা সবাই মূল অভিযুক্ত। তাদের মধ্যে দুজনকে আজকে উত্তরপ্রদেশের বালিয়া থেকে পাওয়া গেছে, পুলিশ অ্যারেস্ট করেছে। রাজেশও কোথাও অর্জুন সিংয়ের কোনো একটা ডেরায় লুকিয়ে আছে, পুলিশ বার করে আনবে।
একটা বিনোদ সিং এর নাম বলছিলেন, বিনোদ সিংটা কে?
এখানকার গৌরীপুরের একটা মানুষ, ও বোধহয় গৌরীপুর স্কুলে টিচারই করতো, বোধহয় ওদের কিছু একটা কাগজপত্রের প্রবলেম আছে, এরকম একটা কিছু হবে আর কি, এখানেই থাকে। ও সন্তোষের মাকে 4 দিন 5 দিন আগে বলে এসছে, আপনার ছেলেকে সাবধান করে দিন, আপনার ছেলের কিন্তু বিপদ ঘনিয়ে আসছে।
ওনার সাথে কি বিজেপির লিঙ্ক রয়েছে নাকি?
আজকে কি শপথ নিলেন? আজকে কি শপথ নিলেন?
ওনার সাথে, বিনোদ সিং এর সাথে বিজেপির লিঙ্ক রয়েছে কোনো রকম?
ওই বাড়িতেই তো অর্জুন সিং এসে আড্ডা মারে।
বলছি আজকে কি শপথ নিলেন সব বিধায়ক এবং পৌরপ্রধানরা?
যে ভাটপাড়ার বুকে যতদিন না গুন্ডারাজ শেষ না হচ্ছে, আমরা এই ব্যারাকপুরের বুকে, ব্যারাকপুর লোকসভা, যতদিন না অর্জুন সিংয়ের এই গুন্ডারাজ শেষ না হচ্ছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা মানুষকে সঙ্গে নিয়ে সেই লড়াই লড়ব।
কল্যাণীতে আজকে বাজি বিস্ফোরণ হয়েছে, মারা গেছে প্রায় 4 জনের বেশি।
একজন আশঙ্কাজনক।
ওটা নদিয়া জেলা নেতৃত্ব বলতে পারবে।